গরম ভাতে লেবু চিপে দিয়ে আর এই ভর্তা দিয়ে মেখে খেতে এত যে মজা লাগতে পারে তা আপনি যদি এইভাবে না খান আপনার বিশ্বাস হবে না। সাধারণ একটা পটল ভর্তা যে এত মজার হতে পারে তা এই রেসিপি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুবই মজার একটা পটল ভর্তার রেসিপি আজকে শেয়ার করব। এটা বানানোর পর আমার মনে হয় না এর সাথে আর অন্য কোনো তরকারির দরকার আছে। শুধুমাত্র এই একটা ভর্তা দিয়েই আপনি দুই থেকে তিন প্লেট ভাত শেষ করতে পারবেন। ট্রাস্ট মি, এটা এত মজার, বানিয়ে না খেলে বিশ্বাস হবে না যে এটা কতটা মজার ছিল। আমি তো শুধুমাত্র এই একটা ভর্তা দিয়ে দু প্লেট ভাত খেয়েছি। আপনার পেট ভরে যাবে, ভাত শেষ হয়ে যাবে, তবু আপনার মুখের রুচি শেষ হবে না। এত বেশি মজার যে এরপরও মনে হবে আরও খাই। এর জন্য যেটা করেছি, আমি এখানে পটল নিয়েছি, বড় সাইজের পটল সাতটা নিয়েছি। এখন যেটা করব, পটলের সামন পিছন অংশটা কেটে ফেলে এরপর পটলটাকে একটু চেঁচে নিব। হালকাভাবে উপর থেকে সবুজ অংশটা চেঁচে ফেলে দিব। পটলগুলো সব চেঁচে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন যেটা করব, চপিং বোর্ডে একটা পটল নিয়ে প্রথমে পটলটাকে মাঝ থেকে এরকম দুই ভাগ করে নিব। এরপর পটলটাকে ছোট ছোট করে কাটবো, একদম ছোট ছোট করে কাটবো। যেহেতু আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করবো, এই জন্য যতটা সম্ভব ছোট করে কাটবো। আমি কাটার পর আমার মনে হয়েছে একটু বেশি বড়, যার কারণে আরেকটা করে মাঝখান দিয়ে ফালা দিয়ে নিচ্ছি। আপনি চাইলে প্রথমেই লম্বা করে চার ফালা করে নিয়ে তারপর পটলটা এরকম ছোট ছোট করে কেটে নিতে পারেন। সবগুলো পটল এইভাবে ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, ব্লেন্ডার জার দিয়ে এগুলোকে ব্লেন্ড করব। পটল থেকে কিন্তু অনেক বেশি পানি ছাড়ে, তার যার কারণে খুব বেশি পানি দেওয়া যাবে না। যদি ব্লেন্ড করতে সমস্যা হয় তাহলে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করতে পারেন। আমার ব্লেন্ডারটা মোটামুটি একটু ভালো ছিল, যার কারণে পানি দিতে হয়নি। পানি ছেড়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। রান্নার জন্য চুলে আগে থেকে প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এরপর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ থেকে একটু বেশি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কুচি করা রসুন আর হাফ কাপ কুচি করা পেঁয়াজ, সাথে তিনটা কাঁচামরিচ চিড়ে দুভাগ করে দিয়েছি। এখন যেটা করব, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে হালকা বাদামি করে ভাজবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে এবং হালকা একটু বাদামি কালার হবে। তারপর এখানে দিয়ে দিব বেটে রাখা পটলগুলো। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে পটলগুলো পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচ লবণ দিব, পরবর্তীতে লাগলে আবারও লবণ দিব। এরপর হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া আর হাফ চা চামচ থেকে একটু কম হচ্ছে হলুদ গুঁড়া। এখন যেটা করব, এটাকে নেড়ে চেড়ে শুধুমাত্র ভুনে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে করবেন, কমিয়ে দেওয়ার একদমই প্রয়োজন নেই। যে পানিটা থাকবে এই পানিতেই পটলটা একদম সেদ্ধ হয়ে যাবে এবং ভোনা ভোনা হয়ে যাবে। পুরো পানিটা টেনে যখন এইরকম একদম শুকনো শুকনো হয়ে আসবে, তারপর এখানে দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার কারণে পটলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর একদমই লাগবে না, এতে করে স্বাদটাও অনেক বেশি ভালো হয়। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে এটাকে আরও বেশি শুকনো করে নিব, একদম শুকনো করে তবেই নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার একদম আগ মুহূর্তে আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ। এটা অপশনাল, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এখন এগুলোকে নামিয়ে নেব। আর নামিয়ে রাখার পর কিন্তু আরও অনেকটাই ড্রাই হয়, যার কারণে একটু হালকা নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। নতুন নতুন খাবার খেতে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে বাসার বাচ্চারা কিন্তু নতুন নতুন খাবার অনেক পছন্দ করে। একঘেয়েমিভাবে পটল ভর্তা না করে এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।